একটা সময় ক্ষীণদেহী ছিলেন বলে নানা রকম তির্যক মন্তব্য শুনতে হয়েছে তাকে। অভিনেত্রী অনন্যা পাণ্ডে বললেন, তখন আমার আঠারো উনিশ বছর বয়স, খুব রোগা ছিলাম আমি। সেটা নিয়েও মশকরা করা হতো। লোকে বলতো, আরে তোমার পা দুটো তো মুরগির ঠ্যাঙের মতো। কেউ আবার বলতো, তোমার চেহারাটাই দেশলাই কাঠির মতো, তোমার তো সেরকম কোনো চারিত্রিক বৈশিষ্ট্যই নেই। এইসব বহু শুনেছি। বয়স বৃদ্ধির সাথে চেহারাতে ভার এসেছে, তারপরেও নানা তির্যক মন্তব্য শুনতে হচ্ছে তাকে। অনন্যার কথায়, আমি স্বাভাবিকভাবেই বড় হচ্ছি, আমার চেহারাও ভারী হচ্ছে স্বাভাবিকভাবেই। কিন্তু বলা হচ্ছে আমি নাকি শরীরের সঙ্গে বিভিন্ন জিনিস করে চলেছি, যার ফলে আজ আমার এই অবস্থা। মানুষ যাই করবে, দেখতে যেমনই হোক না কেন, কটাক্ষ শুনতেই হবে। কিন্তু সমালোচনা করবে কিছু কিছু লোক। বিশেষ করে মহিলাদের উদ্দেশ্যে তির্যক মন্তব্য করা হবেই। পুরুষদের এই অভিজ্ঞতার মুখোমুখি হতে হয় বলে মনে হয় না। অভিনয়ের জন্য প্রথম দিকে কটাক্ষের শিকার হয়েছিলেন অনন্যা পাণ্ডে। তারকা সন্তান তকমা থাকার কারণে বারবার সমালোচিত হতে হয়েছে তাকে। কিন্তু গত কয়েকটি ছবি ও সিরিজে অভিনয় করার পর থেকে প্রশংসিত হতে শুরু করেছেন তিনি। খো গ্যায়ে হাম কাহা, কল মি বে, কন্ট্রোলের মতো বিভিন্ন মুভিতে অভিনয় করার পর সাড়া ফেলেছেন তিনি। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।